নমস্কার দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট বাংলায় আপনাদের স্বাগত। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে কোলেস্টেরল। এই কোলেস্টেরল শব্দটি কিন্তু আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে যায় কিছু অভ্যেসজনিত কারণে। জীবনধারার কিছু কুঅভ্যেস এই কোলেস্টেরলের মাত্রা শরীরে বাড়িয়ে দেয়। কিন্তু এই কোলেস্টেরল কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে আমাদের স্বাস্থ্যের জন্য, সে নিয়ে আমরা আলোচনা করব। এই কোলেস্টেরলের সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন, কিভাবে কোলেস্টেরল মুক্ত জীবন যাপন করতে পারবেন এবং এ থেকে কি কি সমস্যা হতে পারে সেটা প্রতিরোধ করতে কি করবেন, তার চিকিৎসা কি, সেই পদ্ধতি সম্পর্কে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর সৌম্য পাত্র। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
আমি doctor Soumya Patra, senior consultant interventional cardiologist, structural heart specialist. আমি অ্যাটাচড আছি Manipal hospital Mukundapur as a cath lab in charge. Other হসপিটালের মধ্যে আমি মণিপাল হসপিটাল সল্টলেক এবং মেডিকা মণিপাল হসপিটালেও আমি অ্যাটাচড রয়েছি।
ডাক্তারবাবু, আজকের আলোচনায় আমরা যে বিষয়টি নিয়ে প্রথমেই আসবো, যে অনেকে জানি না আমরা যে কোলেস্টেরল আসলে কি।
দেখো, কোলেস্টেরল হচ্ছে একটা ব্লাডের এমন একটা প্যারামিটার্স, সেটা ইউজুয়ালি লিভার থেকে প্রোডাকশান হয়। কোলেস্টেরল যে এটা প্রত্যেকটা সেলসের মধ্যে কিন্তু কোলেস্টেরলের দরকার, প্রয়োজনীয়তা রয়েছে। এই কোলেস্টেরল যদি আমাদের সেলসের মধ্যে না থাকে, সেলের যে মেমব্রেনগুলো সব ড্যামেজড হয়ে যায়, তার মানে আমাদের অস্তিত্ব থাকে না। কিন্তু ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এই কোলেস্টেরলের মধ্যে কিছু গুড কোলেস্টেরল রয়েছে, কিছু ব্যাড কোলেস্টেরল রয়েছে। যেগুলো ব্যাড কোলেস্টেরল তাকে আমরা এলডিএল কোলেস্টেরল বলি, গুড কোলেস্টেরল বা এইচডিএল কোলেস্টেরল বলি। এই এলডিএল কোলেস্টেরল বা ব্যাড কোলেস্টেরল এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যে আজকাল যে এত হার্ট অ্যাটাক বেড়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের মধ্যে এলডিএল কোলেস্টেরল হয়তো নর্মাল লেভেলে আছে, কিন্তু সেই এলডিএল কোলেস্টেরলের মানে ফাংশনটা এতভাবে চেঞ্জ হচ্ছে, সেটা হচ্ছে কিন্তু হার্ট অ্যাটাকটা বাড়িয়ে দিচ্ছে। তো এই এলডিএল কোলেস্টেরল হচ্ছে আমাদেরকে কন্ট্রোলে রাখতে হয়। এই কোলেস্টেরলের যেটা একটা মিথ রয়েছে যে আমরা যদি ডায়েট মডিফিকেশান করি তাহলে কিন্তু কোলেস্টেরল নর্মাল হয়ে যায়, ইউজুয়ালি তা হয় না। কারণ কোলেস্টেরলের 80 থেকে 90% প্রোডাকশান হয় লিভারে, শরীরের মধ্যে, যার সঙ্গে ডায়েটের কোনো রিলেশন নেই। অনলি 10% থেকে 15% হচ্ছে আমরা কন্ট্রোল করতে পারি ডায়েট দিয়ে। তাই বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যদি কোলেস্টেরল বেশি থাকে তাহলে কিন্তু মেডিসিন নিতে হবে। এবং আজকাল আমরা যারা যদি ইউএস গাইডলাইন বলি, আগে আমরা বলতাম যে 40 ইয়ার্সের পরে আমরা কোলেস্টেরল চেক করা উচিত, ইউএস গাইডলাইন বলছে ইভেন 20 ইয়ার্স বা তার উপরেও কোলেস্টেরল দেখা উচিত। যদি কোলেস্টেরল বেশি থাকে তাহলে তাড়াতাড়ি হচ্ছে হার্টে কোলেস্টেরল রিডাকশনের মেডিসিন স্টার্ট করা উচিত, যাতে কোলেস্টেরলটা অনেক আগে থেকে চেক থাকে। কারণ এটা আমরা বলি কোলেস্টেরল ইয়ার্স, মানে যত বছর ধরে কোলেস্টেরলটা বেশি থাকবে তত তার রিস্ক অফ হার্ট অ্যাটাক বেশি হবে, বা risk of coronary artery disease, cardiovascular disease, brain stroke এগুলো বেশি হবে। তাকে বলে কোলেস্টেরল ইয়ার্স। তাই আমাকে কোলেস্টেরল লেভেলটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যদি আমি ডায়াগনোস করতে পারি তাহলে আমি কন্ট্রোল করতে পারবো। কন্ট্রোল করলে আমার লং টার্ম প্রিভেনশন বেটার হবে।
তবে এখানে আমরা প্রথমেই যেটা জিজ্ঞাসা করব যে এই কোলেস্টেরল কেন শরীরে বেড়ে যায়?
কোলেস্টেরল হচ্ছে genetically produced by the liver. এবার কার জিন কতটা কোলেস্টেরল বাড়াবে nobody can tell you before. তো সেই জন্য এর কোনো এখনও পর্যন্ত কারণ খুঁজে পাওয়া যায়নি কার বেশি হবে কার। ডেফিনিট যেটা কারণ রয়েছে সেটা হচ্ছে কারোর ফ্যামিলিতে রান করতে পারে, তখন আমরা বলি যে হ্যাঁ হেটেরোজাইগাস বা হোমোজাইগাস হাইপার কোলেস্টেরলেমিয়া বা ডিসলিপিডেমিয়া, তখন ফ্যামিলিতে ওই জেনেটিক কারণের জন্য হয়। কিন্তু সেটা অল্প লোকের মধ্যে দেখা যায়, ওই ফ্যামিলিয়াল ব্যাপারটা অল্প লোকের মধ্যে দেখা যায়। এমনি সাধারণত লোকের মধ্যে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে তার কোনো কারণ থাকে না, ওই লিভার যেভাবে যেভাবে প্রোডাকশন করে, কেউ আমার মতো দেখতে, কেউ তোমার মতো দেখতে, মানে প্রত্যেক তো ইন্ডিভিজুয়াল সবাই আলাদা। এবার তার শরীরে কতটা কোলেস্টেরল হবে সেটা আগে থেকে কেউ প্রেডিক্ট করতে পারে না। লাইফস্টাইল বা খাওয়া দাওয়ার সঙ্গে ব্লাড কোলেস্টেরল অনলি 10% হচ্ছে এ রয়েছে, বাকি 90% ওর জিন যেভাবে ওর কোলেস্টেরল বানাবে তেমনি ওর ব্লাডে সেই প্যারামিটারটা রিফ্লেক্ট হবে।
এবার ডাক্তারবাবু আমরা যেটা জানতে চাইবো যে এই VLDL, HDL বা ট্রাইগ্লিসারাইডস এগুলো আমরা শুনি এই টার্মগুলো, কিন্তু এগুলো সম্পর্কে একটু স্পষ্ট ধারণা দরকার।
কোলেস্টেরলের মধ্যে হচ্ছে HDL আছে, VLDL আছে, LDL আছে বা নন HDL cholesterol রয়েছে। কিন্তু আর ট্রাইগ্লিসারাইড হচ্ছে আর একটা প্যারামিটার। ট্রাইগ্লিসারাইডটাকে কিন্তু ডায়াবেটিস থাকলে ডায়াবেটিক কন্ট্রোল করলে, ওয়েট কন্ট্রোল করলে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বাড়ালে এই ট্রাইগ্লিসারাইড লেভেলটাকে কমানো যায়। যদি ডায়েটে আমি ফ্যাটি ফুডের পরিমাণ কমাই, যদি ডায়েটে আমি মিষ্টি জাতীয় জিনিস বা কার্বোহাইড্রেট জাতীয় জিনিসের পরিমাণ কমাই, তাহলে কিন্তু ট্রাইগ্লিসারাইডটা কমানো যায়। ট্রাইগ্লিসারাইড অনেকাংশেই ডায়েটের উপর ডিপেন্ড করে। ওবেসিটি হলে ট্রাইগ্লিসারাইড বেশি থাকে, ডায়াবেটিস হলে বেশি থাকে, ফ্যাটি মিল নিলে অথবা রেড মিট বেশি খেলে অথবা সুইটেনার্স বা এ বেশি নিলে, কার্বোহাইড্রেট ডায়েট বেশি নিলে ট্রাইগ্লিসারাইড হয়। কারণ এটা ডায়েটে ওইখান থেকেই ফরমেশন হয় ট্রাইগ্লিসারাইডটা, কিন্তু কোলেস্টেরল লেভেল এগুলো থেকে ফর্ম হয় না। টোটাল কোলেস্টেরলকে এইভাবে ভাগ করা হয়, একটা HDL portion বা গুড কোলেস্টেরল, ব্যাড কোলেস্টেরল LDL, VLDL বা নন HDL cholesterol.
এদের কাজগুলো কি কি?
এদের কাজ হচ্ছে যেটা গুড কোলেস্টেরল সেটা প্রত্যেকটা সেলসের মধ্যে থাকে। কোলেস্টেরল হচ্ছে মানে লিপিডস যেটা সেলসের মধ্যে থাকে বলেই সেলসে বিভিন্ন ফাংশনগুলো চলতে থাকে, এইটা হচ্ছে ওদের কাজ। আর ব্যাড কোলেস্টেরল সেটা শরীরে বিভিন্ন জায়গায় ডিপোজিশন হয়, রক্তনালীর মধ্যে ডিপোজিশন হয়ে ইনফ্ল্যামেশন ক্রিয়েট করে, ইনফ্ল্যামেশন ক্রিয়েট করলে সেই জায়গায় ব্লক হওয়ার চান্স থাকে।
এই কোলেস্টেরল আমরা চেক করবো কি করে? আমরা আসছি এর থেকে কি কি সমস্যা হয়, তার আগে জানবো যে কীভাবে চেক।
ব্লাড কোলেস্টেরলটাও ইউজুয়ালি 12 আওয়ার্স ফাস্টিং হওয়ার পরে, ধরুন আপনি রাত 9টায় খেলেন, পরের দিন 9টার পরে থেকে আপনি ব্লাড দিতে পারবেন সকালবেলা। এই 12 আওয়ার একটা ফাস্টিং কোলেস্টেরলেই আমরা চেক করি, যেটা ideal method to check blood cholesterol.
এবার এবার একটু জানতে চাইবো ডাক্তারবাবু যে এই কোলেস্টেরল থেকে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে?
কোলেস্টেরল থেকে যেটা হয় কার্ডিওভাস্কুলার ডিজিজ হয়, সেটা ব্রেনে স্ট্রোক হতে পারে, হার্টে অ্যাটাক হতে পারে, পেরিফেরাল আর্টারিজগুলোতে মানে রক্তনালীগুলোতে ব্লক হতে পারে। এইগুলো হচ্ছে মানে বিভিন্ন রক্তনালীর মধ্যে কোলেস্টেরল যদি বেশি থাকে সেই চর্বি পরিমাণটা ওখানে জমা হয়ে সেই রক্তনালীগুলোকে ব্লক করতে পারে।
এই কোলেস্টেরল হার্ট ডিজিজ এবং ব্রেন স্ট্রোকের সম্ভাবনা বাড়িয়ে দেয়, আপনি সেটা বলছেন, কিন্তু এটাকে নিয়ন্ত্রণের উপায় কি এবং এটার চিকিৎসা পদ্ধতি কি?
কোলেস্টেরল আমি আগেই বলেছি যে ডায়েটের উপর বেশি ডিপেন্ড করে না। যদি ব্লাড কোলেস্টেরল কারো বেশি থাকে, আমরা যেটা বলি 200 মিলিগ্রাম পার ডিএল বা তার বেশি যদি থাকে, তাহলে হচ্ছে আমাকে মেডিসিন দিয়ে ওটাকে কন্ট্রোল করতে হবে।
এই ওষুধটা কখন কিভাবে শুরু হবে এবং সেই ওষুধ শুরু হলে কি বন্ধ করা যাবে, এই বিষয়গুলো একটু।
কোলেস্টেরল ওষুধ একবার শুরু হলে ইউজুয়ালি বন্ধ করা যায় না, ডোজ কম বেশি করা যেতে পারে। তবে আমাদের যদি কোনো মানুষের হার্টের প্রবলেম থাকে, সুগার থাকে, ডায়াবেটিস থাকে, তাহলে কিন্তু কোলেস্টেরলের ডোজটা একটু বেশি পরিমাণে দিতে হয়, যাতে ওদের আরও এলডিএল কোলেস্টেরল বা ব্যাড কোলেস্টেরলটাকে যতটা কমে রাখা যায় তত ওনাদের পক্ষে মঙ্গল হয়। তো সেই জন্যেই ওষুধের পরিমাণের পার্থক্য হলেও আমরা কিন্তু কোলেস্টেরল মেডিসিন ইউজুয়ালি বন্ধ করতে পারি না। যদি আমেরিকান গাইডলাইন মানা হয় তাহলে 20 ইয়ার্সের পর থেকে চেক করা, চেক করে যদি দেখা যায় যে 200-এর উপরে কোলেস্টেরল লেভেল আছে বা এলডিএল কোলেস্টেরল আমরা এখন 130 বলি, 130-র উপরে এলডিএল কোলেস্টেরল আছে, তাহলে আমাদেরকে কোলেস্টেরলের মেডিসিন শুরু করতে হবে।
আর এই ক্ষেত্রে আপনি বলছেন যে এক্সারসাইজ বা ব্যায়ামের একটা বড় ভূমিকা আছে কোলেস্টেরল নিয়ন্ত্রণে, সেটা একটু বলুন কতটা কার্যকর।
স্মোকিং, এক্সারসাইজ এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা, ওবেসিটিটাকে কন্ট্রোল করা, ডায়াবেটিস কন্ট্রোল করা, তারপরে হচ্ছে এইগুলো যদি আমরা কন্ট্রোল করতে পারি এবং সুইটেনার্স বা এ জাতীয় জিনিস, মিষ্টি জাতীয় জিনিস কম খাওয়া, ফ্যাটি আইটেমস এগুলো কম খাওয়া, স্যাচুরেটেড ফ্যাট, তাহলে কিন্তু ট্রাইগ্লিসারাইডগুলো কমে আর হয়তো কোলেস্টেরল একটু আধটু কমতে পারে। ওষুধ আছে, আজকাল কোলেস্টেরল কমানো পুরো সারা বছর ধরে কোলেস্টেরল কমিয়ে দেওয়ার জন্য ইঞ্জেকশানও রয়েছে। সেই ইঞ্জেকশান আমরা যাদের হার্টের প্রবলেম হয়, যাদের আমরা অ্যাঞ্জিওপ্লাস্টি করি, তাদেরকে অনেক সময় ওই ইঞ্জেকশানগুলো অফার করি। যারা বেসিস করে মাল্টি ভেসেল ডিজিজ আছে, মানে অনেকগুলো ব্লক আছে, অনেকগুলো স্টেন্ট লাগানো আছে, অনেক জায়গায় ব্লক আছে, মানে ধরুন কারো ব্রেনে স্ট্রোক হয়েছে, হার্টেও অ্যাটাক হলো বা পায়েরও রক্তনালীতে বন্ধ আছে, মানে ব্লক হয়েছে, তাদের ক্ষেত্রে আমরা হচ্ছে কোলেস্টেরল লোয়ারিংয়ের কিছু ইঞ্জেকশান রয়েছে, যেটা ওই লিভারের প্রোডাকশানটাকে একদম বন্ধ করে দেবে তা, এবং এলডিএল কোলেস্টেরলটাকে একদম 30-এর নিচে বা আরও কমে করে দেবে, সেরকমও ইঞ্জেকশান রয়েছে।
এবং শেষে আমরা যেটা জানতে চাইবো, এটা সকলেই জানতে চান দর্শক বন্ধুরা, যে লিপিড প্রোফাইল একটা করা হলো, সেখানে রক্তের পরীক্ষা করা হলো, সেখানে কোলেস্টেরলের যে প্যারামিটারগুলো রয়েছে সেখানে কত কত মাত্রা থাকা উচিত।
ওই তো আমি বললাম যে নর্মাল পার্সনের ক্ষেত্রে টোটাল কোলেস্টেরল 200-এর নিচে থাকা উচিত, ট্রাইগ্লিসারাইড 150-র নিচে থাকা উচিত এবং এলডিএল কোলেস্টেরল 130-র নিচে থাকা উচিত। এবার যার যত রিস্ক বাড়বে, এইচডিএল কোলেস্টেরল আমরা বলি মোর দ্যান 40 হওয়া উচিত, আর যার ক্ষেত্রে যত রিস্ক বাড়বে তার ক্ষেত্রে এই যে এলডিএল কোলেস্টেরল যেটা 130 বললাম সেটা 100 বা 70 বা 50, আরও নিচে যত কম হয় তত ভালো।
অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করলে কিন্তু সুস্থ জীবন যাপন করা যায়, কিন্তু যদি রক্তে কোলেস্টেরল বেড়ে যায়, আপনার শরীরে যদি কোলেস্টেরল বেড়ে যায়, ট্রাইগ্লিসারাইডস বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। সেখান থেকে কিন্তু হার্টের সমস্যা কিংবা ব্রেন স্ট্রোকের মতো ভয়াবহ পরিণতিও হতে পারে। কাজেই কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখুন, কোলেস্টেরল থেকে কোলেস্টেরলকে শরীর থেকে দূরে রাখুন, চিকিৎসকদের পরামর্শ মেনে চলুন। আপনাদের প্রশ্নগুলো যদি কিছু থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে জানান, আপনাদের প্রশ্ন নিয়ে আমরা ডাক্তারবাবুর কাছে অবশ্যই আসবো। আজকের মতো অনেক ধন্যবাদ।
নমস্কার।